Oppo A three S পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। One plus Nord C two green লাইনের গ্যারান্টি সহ আজকের বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আইফোন থার্টিন প্রো ম্যাক্স একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই, একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকে স্পেশাল অফার ভাই, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন, একটা স্পেশাল ধামাকা অফার থাকবে এর মধ্যে ভাই, গিফট থাকতেও পারে ভাই, ভিডিও দেখলে লাইক কমেন্ট শেয়ার করলে গিফটও থাকতে পারে ভাই।
আবার গিফটও থাকতে পারে কিন্তু, গিফটও কিন্তু থাকতে পারে।
ভিভো ওয়াই সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে সর্বপ্রথম দেওয়া হচ্ছে ভাই মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়। অল্প কিছুদিন ইউজ ভাই, অরিজিনাল বক্স চার্জার সহ রিয়েলমি সি ফিফটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি আজকের অফার পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়। রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার ফ্রেশ ডিভাইস আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকায়। আপু ভাবিদের crush Vivo V fifteen pop up camera device আট দুশো ছাপ্পান্ন জিবি আজকের অফারে মাত্র সাত হাজার আটশো টাকায়। রেডমি নোট নাইন প্রো আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার টাকায়। Vivo S one S one pro দুইটাই AMOLED display in display fingerprint আজকে একই দামে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। Oppo Reno Z super AMOLED display in display fingerprint market price আটত্রিশ হাজার টাকার ডিভাইস আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। যাদের মনে নাই কোনো কাদা তারা নিয়ে নেবেন আজকে সাদা। রেডমি নোট টেন এস ছয় চৌষট্টি জিবি বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর দশ শাহ আলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা সব মোবাইল ক্লিনিকে। ভিউয়ার্স, দেখতেই পারছেন ইউজ ফোনের হিউজ কালেকশন, দেখতেই পারছেন সারি সারি ফোন আছে। আজকে কারি কারি অফার থাকবে, অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দুই হাজার পঁচিশ সালের রেডমির গেমিং ফোন যারা চান তাদের জন্য কিন্তু অনেক অনেক রেডমির গেমিং ফোন আছে, অবশ্যই আজকে পাইকারি দামে কিনতে পারবেন। এবং যারা চার হাজার পাঁচ হাজার টাকার মধ্যে স্মার্টফোন কিনতে চান তাদের জন্য কিন্তু অপো ভিভোর অনেক অনেক কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে অবশ্যই অফার এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্যই সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে অফারটা কেমন হবে?
আজকে অফার তো থাকবেই ইনশাআল্লাহ, প্লাস এই যে বৃষ্টির ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটা হট অফার দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, হট অফার থাকবে।
হট অফার থাকবে। আর স্পেশালি ভাই, হ্যাঁ হ্যাঁ হট মাল বলতে ভাই এই যে দেখেন এগুলো সব গেমিং সিরিজ, যারা গেমিং লাভার আছে ভাই, এই যে কার্ভ ডিসপ্লে ডিভাইস আছে, ঠিক আছে, তারপর মনে করেন ওয়ান প্লাস আর আছে, ভিভো ওপ্পো যার যা লাগে ভাই সব ধরনের ডিভাইস আজকে ইনশাআল্লাহ প্রোভাইড করতে পারবো।
মালগুলো তো ভাই হট মাল, এই যে গেমিং সিরিজের ডিভাইসগুলো, হুম, সব ধরনের ডিভাইসই আছে।
জি
ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
হ্যাঁ, এই যে ডিভাইসগুলো আজকে দেখাচ্ছি এগুলো যাদের পছন্দ হবে অনলাইনের মাধ্যমে আপনারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিয়ে দিবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলা সদরে ইনশাআল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দিব, ঠিক আছে।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা একটু বলে দিচ্ছেন।
আমাদের এখানে প্রত্যেকটা ডিভাইসের সাত দিনের গ্যারান্টি থাকবে, সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেমে আপনি ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট পাবেন, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব লোকেশন হলো মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার পাঁচ তলায়, দোকান নম্বর আটাত্তর, মোবাইল ক্লিনিক।
মোবাইল ক্লিনিক, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন সাগর ভাইকে।
জি আজকে শুরু করবো ভাই একেবারে কম দাম দিয়ে, মনে করেন যারা একেবারে কম বাজেটের মধ্যে ভালো মোবাইল খুঁজছেন তাদের জন্য ভাই, ঠিক আছে।
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে? তাদের জন্য ভালো ভালো কালেকশন আছে।
হ্যাঁ ভাই আজকে কিন্তু ভালো ভালো কালেকশন আছে ভাই, ঠিক আছে। দেখেন এই যে ভাই Oppo A three S, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, আজকে কিন্তু অনেকটা রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
ও, অনেক অনেক কালেকশন তো ভাই। Oppo A three S, মাত্র চার হাজার পাঁচশো টাকায় Oppo A three S.
চার হাজার পাঁচশো টাকায় Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবেই।
ওকে, কিনলেই তো জিতবে আজকে,
কিনলে সাত দিনের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি ভাই, যে কোনো প্রবলেম চেঞ্জ করে নিয়ে যাবেন পাইকারি দামে ভাই।
পাইকারি দামে পাবে।
এক পিস নিলো পাইকারি, দশ পিস নিলো পাইকারি।
ওকে ভিউয়ার্স, দশ পিস নিলেও কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, অবশ্যই শপটি ভিজিট করতে পারেন কিন্তু।
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo A five S.
তারপর Oppo A five S
Oppo A five S ছয় জিবি একশো আঠাশ G B with fingerprint, face unlock. আজকে কিন্তু ভাই এটা ধামাকা দামে দিয়ে দেবো, ঠিক আছে?
কত টাকা পাবো আজকে?
বক্স চার্জার সহ আজকে Oppo A five S মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায় ভাই, লাভ একেবারে সীমিত, পাঁচ হাজার টাকা দিয়ে দেবো Oppo A five S পাইকারি দামে ভাই।
অনলি পাঁচ হাজার টাকায়। ব্যাক সাইডে আবার ফিঙ্গারপ্রিন্টও থাকবে, পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যারা নিতেছেন খুব দ্রুত স্ক্রিন নাম্বারে কল করবেন। ওকে, তারপর
এরপরে ভাই আসতেছে ভিভো ওয়াই সতেরো ভাই, হিউজ কালেকশন, প্লাস এটার ব্যাটারি অনেক বড়, ঠিক আছে?
হিউজ কালেকশন,
এটা হলো ভাই পাওয়ার ব্যাংক বলা যায় এক কথায়।
হুম পাওয়ার ব্যাংক,
এটা হলো ভিভো ওয়াই সতেরো, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
হুম
আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়।
মাত্র পাঁচ হাজার সাতশো।
বক্স চার্জার সহ সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যেই কপিস লাগবে দেওয়া যাবে, ঠিক আছে?
হুম
পাইকারি নেন, হোলসেল নেন, এক পিস নেন, দশ পিস নেন, আজকে সব সীমিত লাভে দেবে ইনশাআল্লাহ, সব সীমিত লাভে ইনশাআল্লাহ।
সব সীমিত লাভে দিয়ে দিবেন, লাভ নাই বললেই চলে।
লাভ নাই বলতে ভাই, এই যে বৃষ্টি বাদলের দিন কাস্টমার নেই, ইনশাআল্লাহ সব সীমিত ধরা দামে দিয়ে দিব।
ওকে ভিউয়ার্স, আজকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপর চলেছে ভাই ভিভো ওয়াই উনিশ।
তারপর ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফাইভ থাউজেন্ড এমএইচ এর বিগ ব্যাটারি, প্লাস পিছনের ক্যামেরাটা কিন্তু খুবই সুন্দর ক্যামেরা, প্লাস সামনে ডিসপ্লেটা অনেক বড়। ওয়াই ইলেভেন আর সেভেন্টিন হচ্ছে কিন্তু এটা ডিসপ্লেটা খুবই কাইন্ড অফ বড়।
ওকে
এই ডিভাইসটা কিন্তু বক্স চার্জার সহ আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে ধামাকা অফার ভাই মাত্র ছ হাজার আটশো টাকায়।
মাত্র ছয় হাজার আটশো, ছয় হাজার সাতশো, অনলি ছয় হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই উনিশ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন, প্রতিটা ফোনই পাইকারি দামে পেয়ে যাবেন।
ভাই একশো টাকা কমা দিলাম, ছ হাজার সাতশো টাকা করে দিলাম, ছ হাজার সাতশো টাকা করে দিলাম। হ্যাঁ, এরপর আসছে ভাই gaming series Redmi Note seven Pro.
তারপর Redmi Note seven Pro,
যারা আছেন ভাই brother bro and even Redmi Note seven Pro, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ছশো পঁচাত্তর একটা প্রসেসর দেওয়া, ঠিক আছে, চার হাজার এমএচ এর ব্যাটারির সাথে বক্স চার্জার ক্যাশ পাবেন, পাবজি ফ্রি ফায়ার যার যেইটা খেলতে মন চায় ধুমায় খেলতে পারবেন, ঠিক আছে।
Pro হুম
গেমিং এর জন্য পারফেক্ট সিরিজ, আজকের অফারে মাত্র সাত হাজার তিনশো টাকায়।
ওকে, কত টাকা পাবো আজকে? মাত্র সাত হাজার তিনশো টাকা Redmi Note seven Pro
Redmi Note seven Pro আজকের অফারে মাত্র সাত হাজার তিনশো টাকায় বক্স চার্জার সহ।
box charger সহ।
আর ভাই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের সুপার ফ্রেশ।
ওকে, তারপর
আমি যদি দেখাই, এই দেখেন Oppo F eleven, এই প্রোডাক্টটা আপনি মানে যতগুলো প্রোডাক্ট দেন সবগুলো পলি করা প্রোডাক্ট, একেবারে দেখেন উঠাইলে এই পাশ থেকে ওই পাশ চেহারা দেখা যাবে, ঠিক আছে, এত পরিমাণ ফ্রেশ।
হুম Oppo F eleven, এই যে পলি করা ফুল ফ্রেশ।
আমাদের প্রত্যেকটা পরিমাণে এই পরিমাণ ফ্রেশ, আপনার যে প্রোডাক্ট লাগে একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু খুঁজে পাবেন না আপনি, ঠিক আছে।
ওকে, কত টাকা পাবো আজকে?
এই ডিভাইসটা হলো Oppo F eleven, five thousand mAh এর big battery plus type B port, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার দুইশো টাকায়।
মাত্র সাত হাজার দুইশো টাকা Oppo F eleven, ফ্ল্যাট সাতই করে দিলেন, অনলি সাত হাজার টাকায় পাবেন।
সাত হাজার দুইশো টাকা flat সাত করে দিলাম যান, সাত করে দিলাম জান, সাত হাজার টাকা Oppo F eleven।
হ্যাঁ, তারপর
হ্যাঁ, এরপর আসছে Oppo A nine twenty twenty.
A nine twenty twenty
Oppo A nine twenty twenty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুবই পারফেক্ট একটা ডিভাইস। প্লাস ভাই এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা পলি করা, উঠাইলেই নতুন, এই পাশ থেকে বাস ক্যাচ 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 করে ভাই, ঠিক আছে।
পলি করা, এই যে পলি উঠানো শব্দটার ও
এই আবার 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 এক মিনিট এক মিনিট এক মিনিট, মজা লাগে মজা লাগে, দেখছেন ভাই, পলি উঠাইলে নতুন, ঠিক আছে?
দেখেন ভাই, আবার দেখাতে ওয়াও, সুন্দর একটা শব্দ কিন্তু পলি করা।
এরকম সুন্দর করে নিজে পলি উঠায় চেক করে নিয়ে যাবেন কোনো দাগ স্ক্র্যাচ কিছু আছে কিনা। আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, খুবই সুন্দর একটা ক্যামেরা ডিভাইস, বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভাই, এত কমে
সাত হাজার পাঁচশো টাকা Oppo A nine twenty twenty ভাই, আট হাজারের নিচে কিন্তু কেউ সেল করে না। আমি কিন্তু অলওয়েজ বলে দিই ভাই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই, যমুনা বসুন্ধরা তো বাদ, ঠিক আছে?
কেউ সেল করে না। ওকে viewers, Oppo A nine twenty twenty এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, আজকের অফারে অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। এরপর আসছে Oppo F পনেরো, super AMOLED display, in display fingerprint, five thousand mAh এর big battery, type C port, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, সাথে বক্স পাবেন, চার্জার পাবেন, ক্যাশ মেমো পাবেন, সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ আজকের এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার তিনশো টাকায়।
ওকে, তারপর Oppo F পনেরো, হুম মাত্র আট হাজার তিনশো, Oppo F পনেরো।
আট হাজার তিনশো টাকায় Oppo F পনেরো, আট হাজার তিনশো টাকা।
ওকে, তারপর ভাই
এরপর আসছে ভাই Vivo S one Pro, Vivo S one, S one Pro উভয়টাই কিন্তু আজকে আছে ভাই। দেখেন ভাই, দুইটাই স্ন্যাপড্রাগন প্রসেসর, দুইটাই super AMOLED display, in display fingerprint, একটা হলো আট দুশো ছাপ্পান্ন আর এটা হলো আট একশো আঠাইশ, type C port, type B port.
হুম হুম
আজকে কিন্তু উভয়টাই একটা পারফেক্ট দামে দিয়ে দেবো ভাই, দুইটাই সেম দাম ভাই, ঠিক আছে?
কত টাকায় পাবো?
যেটাই নেন ওইটাই সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো। ভিভো এস ওয়ান নিলেও সাত হাজার পাঁচশো, এস ওয়ান প্রো নিলেও সাত হাজার পাঁচশো, দুইটাই কিন্তু super AMOLED display, in display fingerprint.
দুইটাই সাত হাজার পাঁচশো ভাই, in display Fingerprint
আর সব থেকে বড় কথা ভিভো এস ওয়ান প্রো এটা কিন্তু মানে গেমিং ফোন, আর ভিভো এস ওয়ান এটা কিন্তু ক্যামেরার দিক থেকে বেস্ট একটা ফোন। আমরা একটু ক্যামেরাটা দেখাই দেবো, এই যে
ভাই। উভয় ফোনের মধ্যে ক্যামেরা খুবই সুন্দর, প্লাস মনে করেন ফ্রি ফায়ার খেলতে গেলে Perfectly কাজ করবে এটা, ঠিক আছে?
wow wow, first class camera. যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন নাম্বারে অবশ্যই কথা বলবেন, কারণ শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না।
এই ভাই এরপর নিয়ে আসছে, দেখেন কি নিয়ে আসছি, এই যে সুন্দর একটা জিনিস নিয়ে আসছি, ভিভো ভি ফিফটিন।
আপু ভাবিদের ক্রাশ।
শুধু আপু ভাবিদের ক্রাশ, ভাইয়াদেরও ক্রাশ ভাই, যারা আসে তারাই পছন্দ করে নিয়ে যে ডিভাইসটা।
হুম
এই ডিভাইসটার ভাই সামনের ক্যামেরা যে এত সুন্দর ভাই বলার মতো না, ঠিক আছে? পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সামনে আবার পপ আপ ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স চার্জার সহ।
ওকে,
আজ কিন্তু এই ডিভাইসটা একটা অসাম একটা প্রাইস দিয়ে দিব ভাই, মারাত্মক প্রাইসটা হলো ভাই আজকে মাত্র সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকায়।
দিয়ে দিন ভাই আজকে মাত্র সাত হাজার আটশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন।
দেখেন ভাই সামনের ক্যামেরা ভাই অসাধারণ সুন্দর ভাই,
এই যে ভিউয়ার্স, সামনের ক্যামেরা মানেই কিন্তু অস্থির, এই যে দেখতেই পারছেন।
কালার এই ভাই এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট, ওই যে পিছনে ফিঙ্গার চাপ দিলেই ভাই ছবি তুলে, ছবি তুলে, ঠিক আছে?
আবার ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে।
ওই ফিঙ্গারে চাপ দিলেই ছবি ছবি ক্যাপচার করা যায় ভাই।
ওকে,
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যে কপি দেওয়া যায় ভাই সাত হাজার আটশো টাকা আজকের ভি ফিফটিন।
সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Redmi Note eight, Redmi Note eight এই ডিভাইস হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, ভাঙিস না, ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, একেবারে মারাত্মক একটা hard processor, quad camera setup, পেছনে চারটা ক্যামেরা সেটআপ, আটচল্লিশ মেগাপিক্সেলের A I camera with fingerprint, box charger সহ আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার টাকায়, সাত হাজার আটশো করে দিলাম ভাই, জান দুইশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার আটশো টাকা,
হুম হুম okay, মাত্র আট হাজার টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে। সাত হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি নোট এইট আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরার ডিভাইস এবং gaming phone.
ফর্টি এইট মেগাপিক্সেল, হ্যাঁ A I camera gaming phone ভাই। হ্যাঁ, এরপর ভাই Redmi Note eight Pro, এটাও কিন্তু ভাই ভয়ঙ্কর জিনিস, ঠিক আছে?
Okay, Redmi Note eight Pro.
রেডমি নোট এইট প্রো এটাও কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, Xiaomi আট দুশো ছাপ্পান্ন গুলো কিন্তু ভাই খুবই প্রিমিয়াম হয়, প্লাস ব্যাটারি ব্যাকআপটা ভালো, এটা চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, এটার হলো চৌষট্টি megapixel A I camera plus Snapdragon processor, gaming chipset, perfect device.
হুম
আজকে কিন্তু ভাই বক্স চার্জার সহ এই ডিভাইসটা আমাদের কাছে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র একেবারে ধামাকা অফার ভাই নয় হাজার পাঁচশো টাকায়।
কত টাকা ভাই? আরেকটু করে দেন না, করে দেন।
কমাই দেবো ভাই, ফ্ল্যাট নয় যান ভাই, নয় নয় ভাই,
ফ্ল্যাট নয় নিলেই নয় আজকে অনলি নয় হাজার টাকায় রেডমি নোট এইট প্রো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা।
আট ভাই পাইকারি দামে দিচ্ছি কিন্তু ভাই, ঠিক আছে শোনেন, হ্যাঁ চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর, চার হাজার পাঁচশো আট দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
ওকে ভিউয়ার্স নিতে পারেন।
হ্যাঁ, এরপর চলেছে ভাই Oppo Reno Z.
তারপর Oppo Reno Z,
Oppo Reno Z super AMOLED display, in display fingerprint, পিছনে ক্যামেরাটা খুবই সুন্দর, সামনে ক্যামেরা সুন্দর ভাই, ঠিক আছে।
ওকে
এই ডিভাইসটার মার্কেট প্রাইস কিন্তু ভাই সাতত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
হুম
এই ডিভাইসটা বর্তমান বাজারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, in display fingerprint, নয় হাজার পাঁচশো টাকায়,
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকের অফারে অনলি নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
নয় হাজার পাঁচশো টাকা।
যারা নিতে চান খুব দ্রুত কল করবেন।
হ্যাঁ, এই যে ভাই জাতির ক্রাশ, এই কত সুন্দর ডিভাইস দেখছেন, অনেক সুন্দর সুন্দর ডিভাইস ভাই।
তারপর ও সুন্দর একটা ডিভাইস কিন্তু, এটা মুড়ির মতো সেল হয়।
এই যে ভাই হ্যাঁ মুড়ি তো পরে ভাই, এগুলো দেখেন কত সুন্দর ফ্রেশ মাল, হাতে ধরলে ভাই মন জুড়াইয়া যাবে, বিশ্বাস করেন।
হুম
পলি উঠাইলে নতুন, একেবারে ম্যাটের মতো চকচক করে ভাই।
হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন G B Redmi thirteen C, five thousand mAh এর বিগ ব্যাটারির সাথে বক্স চার্জার ক্যাশ মেমো আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি বক্স সহ এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই। আপনি আমার কাছে যে কোনো প্রোডাক্ট নেন, আপনি এক হাজার বিশ টাকা দিয়ে অ্যাডভান্স করবেন, নাম মোবাইল নাম্বার লোকেশন দিবেন, আমি পাঠিয়ে দিব কুরিয়ারে। এছাড়াও মোবাইলটা নেওয়ার পর যে সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হয় টাচ ডিসপ্লে ছাড়া, আপনি মোবাইলটা পরিবর্তন করে সেম মডেল আরেকটা পণ্য নিয়ে যাবেন আমার কাছ থেকে।
ওকে ভিউয়ার্স, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছুই পাবেন। আজকের অফার প্রাইস আট হাজার পাঁচশো টাকা, নিতে পারেন।
হ্যাঁ, এরপর চলে এসেছে Redmi fourteen C.
তারপর Redmi fourteen C,
Redmi fourteen ছিল রেডমি থার্টিন সির আপগ্রেড ভার্সনটা। এটা হলো ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার একশো ষাট এমএচ এর ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরার সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন আজকের অফারে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি।
জি জি
ওকে, দুশো টাকা ডিসকাউন্ট থাকবে, বলে দেন না ভাই, করা যায় না আজকের জন্য।
যান ভাই, করে দিলাম যান, আপনি আবদার করছেন, আবদার করছেন করে দিলাম যান।
এই যে ক্যামেরা কি ওয়াও, ফার্স্ট ক্লাস ক্যামেরা। আজকের অফারে অনলি দশ হাজার তিনশো।
এটা কিন্তু ভাই hyper O S operating system, ninety হার্জের display display refresh rate.
Okay viewers নিতে পারেন। তারপরে
ভিভোর কমের মধ্যে একটা ইউজ ডিভাইস আছে, authentic device, Vivo Y zero two T, চার জিবি চৌষট্টি জিবির এই ডিভাইসটা অন ডিভাইস আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
Y zero two টি নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয়, আজকের অফারে অনলি নয় হাজার টাকায় ভিভো Y zero two T.
ফ্ল্যাট নয় করে দিলাম যান ভাই, নয় অনলি নয় হাজার নয় হাজার টাকা Vivo Y zero two T. হ্যাঁ, এরপর আছে ভাই Redmi Note ten S.
Okay, full fresh পাবেন। Redmi Note ten S
Redmi Note ten S ছয় জিবি চৌষট্টি জিবি ডিভাইস উইথ বক্স, এটা বক্স থাকবে, সাথে গ্যারান্টি ওটা থাকবে, একেবারে অথেন্টিক ফ্রেশ ডিভাইসটা আমাদের কাছে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশ, অনলি দশ হাজার টাকায় রেডমি নোট টেন এস কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভাই ফ্ল্যাট দশ করে দিলাম আজকে যান, দশ।
গেমিং ফোন, যাদের মনে নাই কোনো কাদা তারা নেবে আজকে সাদা। আসলে সুন্দর একটা ডিভাইস গেমিং ফোন কিন্তু গেমিং রেডমি, নিতে পারেন।
হ্যাঁ, এরপর Oppo F seventeen Pro, super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, টাইপ সি পোর্ট, আট জিবি একশো আঠাশ জিবি।
Oppo F সতেরো Pro,
সামনে কিন্তু ভাই ডুয়াল সেলফি ক্যামেরা এটা, ঠিক আছে?
ওকে,
খুবই সুন্দর একটা ক্যামেরা ডিভাইস, অনেক সুন্দর স্মুথ একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন অনলি ডিভাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো। ওকে, তারপর
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo Y twenty G.
Y twenty G,
Vivo Y twenty G ছয় জিবি একশো আঠাশ জিবির সাথে বক্স চার্জার হবে। এই ডিভাইসটা অথেন্টিক ডিভাইস, আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, তারপর
এরপর চলে আসছে ভাই Redmi Note nine Pro.
Redmi
Redmi Note nine Pro, Redmi Note nine Pro চার জিবি চৌষট্টি জিবির এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার টাকায়।
Redmi Note nine Pro,
এটা গেমিং সিরিজ কিন্তু ভাই, ক্যামেরা খুবই সুন্দর, পিছনে কিন্তু পিছনে কিন্তু চারটা ক্যামেরা ভাই, ঠিক আছে?
মাত্র নয় হাজার টাকা। এটা কিন্তু গেমিং সিরিজ, ক্যামেরাও কিন্তু ফার্স্ট ক্লাস, দেখতেই পারছেন।
পিছনে চারটা ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, তারপর টাইপ সি পোর্ট, অনেক কোয়ালিফিকেশন আছে এটা, ঠিক আছে?
ওকে,
অনলি ডিভাইস মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকায়।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Redmi ten power.
ওকে, তারপর Ten power, চুমুকে action,
Redmi ten power ছয় জিবি ইয়া ভাই ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ডিভাইস এটা।
হুম,
রেডমি টেন পাওয়ার ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, আজকের অফারে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন ভাই, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই রেডমি টেন এ।
টেনে
হ্যাঁ, রেডমি টেন এ কমলা সুন্দরী ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, খুবই সুন্দর স্মুথ একটা ডিভাইস, আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো করে দিলাম জান ভাই, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
ওকে, তারপর
এরপর ভাই স্যামসাং এর A thirty one, A thirty one sorry এটা হলো এ ফিফটি ওয়ান ভাই, A fifty one.
A thirty one, hmm, Samsung A fifty one,
হ্যাঁ, বক্স চার্জ সহ আজকে ডিভাইসটা পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, display fingerprint.
in display finger,
এটা স্পেশাল অফার ভাই, আজকে একেবারে ধামাকা অফার ভাই, কত দিব আজকে এখন?
কত দিবেন বলে দেন?
চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে।
এ ফিফটি ওয়ান চোদ্দ হাজার টাকা। হ্যাঁ, Poco M two, Poco M two কালারটা কিন্তু খুবই সুন্দর ভাই, গেমিং সিরিজ।
Poco M two
এই ডিভাইসটা কিন্তু আজকে অফার পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পোকো এম টু। ওকে, তারপর Redmi A three,
এরপর চলে এসেছে Redmi A three. Redmi A three চার চৌষট্টি ডিভাইস, খুবই সুন্দর একটা স্লিম ডিভাইস, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, একেবারে only fresh hand use phone, plus অনেক ভারী ফোন, ঠিক আছে?
pure hand use phone,
যারা মারামারি করতে চান না মারামারি করে দিবেন ভাই, নিবেন মাথার মধ্যে মাইরা।
ক্যামেরা তো ফার্স্ট ক্লাস, ক্লিয়ার ক্যামেরা,
অসাধারণ ক্যামেরা ভাই, চার্জিং ব্যাকআপ অসাধারণ। আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার টাকায়, আট হাজার পাঁচশো করে দিলাম ভাই, আট হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার টাকায় রেডমি, আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি আট হাজার পাঁচশো টাকা। ভাই এই ফোনটাই আমি নিলাম, যদি দেখি বাসায় গিয়ে চার্জ ওঠে না বা টাচের প্রবলেম, তাহলে কি করবেন?
ভাই যদি চার্জ না উঠে তাহলে আমার কাছে নিয়ে আসবেন, টাচে প্রবলেম হলে আপনি নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, এখান থেকে গ্যারান্টি ওয়ারেন্টি হয় না।
টাচ ডিসপ্লে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারবো না। হ্যাঁ, এরপর চলে আসি ভাই Samsung S twenty curve display device, বারো জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে?
ওকে, S twenty,
এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর একটা ডিভাইস, আজকে কিন্তু একটা স্পেশাল অফার পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
হুম, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু ফুল ফ্রেশ কার্ভ ডিসপ্লের মধ্যে। যারা নিতে চান স্যামসাং এর ডিভাইস মানেই কিন্তু একদম হ্যান্ডি একটা ডিভাইস পেয়ে যাবেন আজকে অনলি বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আসেন ভাই Poco M Six pro five G.
ওকে, তারপর Poco M six Pro five G.
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং চিপসেটের ডিভাইস, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, টাইপ সি পোর্ট, সুন্দর ক্যামেরার ভাই। এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো। ওকে, তারপর?
হ্যাঁ, এরপর আসছে Poco M six.
Poco M six.
Poco M six five G, ছয় জিবি চৌষট্টি জিবির একটা ডিভাইস, সাথে কিছুই পাবেন না, খালি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
ওকে, কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি বলেই দেন।
দুই দিন ইয়া সরি সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন ভাই একটা স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো।
ফ্ল্যাট দশ করে দিলাম দশ হাজার টাকা।
ফ্ল্যাট দশ, গেমিং ফোন কিন্তু।
হ্যাঁ, এরপর চলে এসেছে ভাই Poco C sixty one.
ফ্ল্যাট দশ। C sixty one
বাংলাদেশে লঞ্চ হয় না, ইন্ডিয়ান ডিভাইস। এটা কিন্তু খুবই অসাধারণ প্রিমিয়াম লেভেলের একটা ডিভাইস। এটার প্রসেসর খুবই ভালো প্রসেসর, গেমিং এর ক্ষেত্রে খুব ভালো পারফরমেন্স প্রোভাইড করবে। পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি। আজকের অফার পেয়ে যাবেন এই ডিভাইসটা আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো।
পোকো ডিভাইস ভাই, এত অসাম অসাম ডিভাইস, ক্যামেরা দেখেন কত সুন্দর ক্যামেরা,
সুন্দর একটা, হাতে রাখ- রাখতে মনে হবে তিরিশ চল্লিশ হাজার টাকা।
এই যে ভাই আরেকটা জিনিস আছে দেখেন, রিয়েলমি সি পঞ্চান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস ভাই, বক্স চার্জার সহ একেবারে অরিজিনাল তার থার্টি থ্রি ওয়াটের চার্জার থাকবে এর সাথে।
রিয়েলমি সি পঞ্চান্ন। হুম। ওকে,
আজকের অফারে পেয়ে যাবেন এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার।
বারো হাজার পাঁচশো।
কিছু কি করা যাইবো?
যান করে দিলাম পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তাহলে এগারো হাজার পাঁচশো।
বারো বারো বারো।
ফ্ল্যাট বারো, বারো, অনলি বারো হাজার টাকায় রিয়েলমি সি পঞ্চান্ন।
বারো। ব্যবসা বাণিজ্য ডুবাই দিবেন মিয়া আপনি।
সি পঞ্চান্ন ফুল ফ্রেশ পেয়ে যাবে।
বারো হাজার টাকায়। ভাই ছয় একশো আঠাশ ভাই, এগুলো পাওয়া যায় না সহজে, ঠিক আছে?
বক্স পাবে নাকি? Okay.
বক্স অরিজিনাল থার্টি থ্রি ওয়াটের চার্জার সহ মিয়া।
ওকে,
হ্যাঁ, এরপর আসছে ভাই ইয়া Samsung A thirty one.
A thirty one.
Samsung A thirty one AMOLED display, display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি স্পেশাল এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আজকে আমাদের কাছে অফারে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো ভাই, তেরো, তেরো।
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 A thirty one in display fingerprint, super AMOLED display একটা ডিভাইস কিন্তু, স্যামসাং এর ডিভাইস, অনলি তেরো।
হ্যাঁ। তেরো।
ওকে, তারপর?
তেরো, এই যে ভাই তেরো, রেডমি টুয়েলভ ভাই, তেরো।
রেডমি টুয়েলভ।
তেরো ভাই।
এটাও তেরো?
এটাও তেরো।
না, এটা বারো।
আট দুশো ছাপ্পান্ন ডিভাইস ভাই, অরিজিনাল অথেন্টিক ডিভাইস।
ভাই, মডেল তো বারো।
সাথে অরিজিনাল বক্স আছে, অরিজিনাল চার্জার আছে, অথেন্টিক ডিভাইস ভাই।
ওকে,
রিফারবিশ ডিভাইস না ভাই, অরিজিনাল ডিভাইস।
অরিজিনাল ডিভাইস কিন্তু ভিউয়ার্স, আজকের অফার অনলি তেরো হাজার টাকা।
হ্যাঁ। তেরো হাজার টাকা ভাই, কেনা বেশি ভাই, কেনা বেশি, দাম অনেক কমাই দিচ্ছি ভাই, ঠিক আছে।
Only তেরো হাজার টাকা। ওকে, দাম কিন্তু ভাই কমায় দিচ্ছে, নিতে পারেন। তারপর?
হ্যাঁ, এর পাশে ভাই Samsung A seventy one.
A seventy one.
Samsung A seventy one, আট জিবি একশো আঠাশ জিবি, সাথে অরিজিনাল বক্স থাকবে, চার্জার থাকবে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো।
Super AMOLED display, in display fingerprint, five thousand mAh এর বিগ ব্যাটারি একটা ডিভাইস ভাই, বেশি দিন থাকবে না ইনশাআল্লাহ, যে আগে আসবে সেই পাবে।
অনলি পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। এই যে ভাই one plus Nord C two.
C two.
সাথে বক্স থাকবে, সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার থাকবে। এই ডিভাইসটা কিন্তু আজকে আট জিবি একশো আঠাশ জিবি ধামাকা একটা অফার দিয়ে, কোনো স্ক্র্যাচ ডেন্ট ছাড়া ভাই।
Okay.
এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন ভাই মাত্র পনেরো হাজার টাকা।
কত টাকা? মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
ওয়ান প্লাস সি টু আজকের Nord C two, C two আজকের অফার অনলি পনেরো হাজার।
Nord C হ্যাঁ, পনেরো হাজার টাকা ভাই।
অনলি পনেরো হাজার টাকা।
গেমিং চিপসেট ভাই বলেন বা মনে করেন প্রো- ইয়া গ্রিন লাইনে চলে মোবাইল ফেরত নিয়ে নিব।
ভাই, গ্রিন লাইন ইস্যু যদি থাকে? ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দেবেন?
দুই মাসের গ্যারান্টি।
Life time.
Life time যান।
Life time.
যান, লাইফ ভাই এইসব সিরিজে ভাই গ্রিন লাইন পড়ে না, ঠিক আছে?
লাইফ টাইমে দিয়ে দিচ্ছে। গ্রিন লাইন পড়ে না কিন্তু।
আপনার অবহেলিত ভাবে যদি ব্যবহার না করেন তাহলে এটাতে গ্রিন লাইন কখনোই পড়বে না।
ওকে,
অটোমেটিক এই সিরিজে কখনো পড়ে না। হ্যাঁ, আপনি হাত থেকে ফালাইছেন তখন পড়তে পারে, বা আপনি প্রেশারাইজ করছেন, চাপ প্রয়োগ করছেন তখন পড়তে পারে, কিন্তু হ্যাঁ অটোমেটিক কখনো এটাতে পড়বে না, এটার গ্যারান্টি আমি দিয়ে দিব আপনাদের।
অবশ্যই। ওকে, এটা আজকের কালেকশন।
এই আজকের কালেকশন, এই যে যে প্রোডাক্টগুলো দেখাইলাম, যাদের এর মধ্যে কোনো প্রোডাক্ট পছন্দ হয় এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করা, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে বাংলাদেশের চৌষট্টি জেলা সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমাদের প্রোডাক্ট পাঠিয়ে দিব, ঠিক আছে।
ওকে
প্লাস প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে আপনি এসে মোবাইলটার সেম মডেল পরিবর্তন করে নিয়ে যাবেন।
ওকে,
আর শপ লোকেশন হলো মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার পাঁচ তলায়, দোকান নম্বর আটাত্তর, মোবাইল ক্লিনিক, ঠিক আছে।
এখানে আসলে ভাইকে পেয়ে যাবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এনি টাইম যে কোনো কোয়ারি লাগে আপনি আমাদের আস্ক করতে পারেন। হ্যাঁ, আর যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন ভাই, আমাদের এখানে তো প্রোডাক্ট দেখতেছেন, আরো আমাদের প্রোডাক্ট হিউজ পরিমাণ স্টক প্রোডাক্ট আছে, যার যেই কেউ পিস লাগবে দেওয়া যাবে। যারা যদি হোলসেলে নেন দশ পিসের বেশি হলে ইনশাল্লাহ এখান থেকে সীমিত কিছু কম করতে পারবো, যেহেতু আজকে প্রত্যেকটা ডিভাইস পাইকারি দামে দিচ্ছি। সো এই ছিল আজকের ভিডিও।
ওকে, এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন।
আর
ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্য তাদেরকে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া আছে। ব্যবসা সম্পর্কে যত ধরনের আইডিয়া বা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান অবশ্য ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।